হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গুরু, জয় রাধেশ্যাম, জয় মহাপ্রভু। দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন সবাইকে জানাই প্রণাম এবং জানাই সেই সাথে শারদীয় শুভেচ্ছা। শারদের শিউলি ফুলের শুভেচ্ছা জানাই, কাশফুলের শুভেচ্ছা জানাই সেই সাথে। তো আজকের ভিডিওটি আমরা ধারাবাহিকভাবে যে ভিডিওগুলো আমরা আপনাদের মাঝে আমরা প্রচার করছি তা হচ্ছে নবরাত্রি, পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবীপক্ষের সূচনার মধ্যে দিয়ে মহালয়ার পরের দিন থেকে যে প্রতিপদ থেকে নবমী পর্যন্ত যে নবরাত্রি ব্রত, নবরাত্রিতে যে মা নবদুর্গা বা মায়ের নয়টি রূপের পূজা করা হয়, তারই ধারাবাহিকতায় আজকে পঞ্চম দিনের পঞ্চমীর দিনে মায়ের যে রূপ পূজা করা হয়ে থাকে, ভক্তগণ মায়ের যে রূপ পূজা অর্চনা করেন সে রূপের কথাই আমরা আজকে আলোচনা করব। এবং সেই রূপের নাম কি? সেই রূপের নাম হচ্ছে স্কন্ধমাতা। পঞ্চমী তিথিতে, নবরাত্রির পঞ্চমতম দিনে পঞ্চমী তিথিতে যে মায়ের আরাধনা করে থাকেন ভক্তরা, সেই নাম হচ্ছে দেবী স্কন্ধমাতা। স্কন্ধমাতা, আমরা যেমন দেবীকে গণেশের জননী হিসেবে বেশি পুজো করি, আমাদের বঙ্গদেশে যেমন দেবীকে গণেশের জননী হিসেবে বেশি পুজো করে থাকি, ঠিক তদ্রূপ পশ্চিম ভারতে আবার দেবী মান্যতা পান কার্তিকের মাতা হিসেবে। দেবী মান্যতা পান কার্তিকের মাতা হিসেবে। কার্তিকের এক নাম হচ্ছে স্কন্ধ। দেবসেনাপতি কার্তিকের এক নাম হচ্ছে স্কন্দ। নবরাত্রির পঞ্চম রাত্রে দেবী দুর্গা স্কন্দ মাতা রূপে তিনি পূজিত হন। ত্রিনয়নী, দেবীর রয়েছে তিনটি নয়ন, ত্রিনয়নী, তাই তিনি ত্রিনয়নী। তার রয়েছে চারটি হস্ত, চার হাত বিশিষ্টা, চার হাত বিশিষ্টা এই দেবী ভক্তদের কাছে পূজা পেয়ে থাকেন। ডান দিকের উপরের হাতে ধরে আছেন শিশু কার্তিককে এবং তিনি প্রস্ফুটিত পদ্ম থাকে তার এক দক্ষিণ হস্তে। তার দক্ষিণ হস্তের একটি দক্ষিণ হস্তে রয়েছে প্রস্ফুটিত একটি ফুটন্ত একটি ফুটন্ত একটি পদ্ম ফুল রয়েছে দেবীর দক্ষিণ হস্তে এবং তার এক হাতে রয়েছে কার্তিক, আর দু হাত দিয়ে তিনি ভক্তদের অভয় দান করছেন যে যারা স্কন্দ মাতা, যিনি কার্তিকের শুধু মাতা নয়, তিনি এই জগতের সকলেরই মাতা, জগৎ জননী। তার শরণাপন্ন যিনি হবেন তাকেই মা দেবী অভয় দান করছেন দুটি হস্ত দিয়ে। বাঁ দিকের একটি হাতে বরাভয় দিচ্ছেন, বরাভয় অভয় দান করছেন, আর এক হাতে পদ্ম। এই রূপে দেবী সিংহের উপরে সিংহ বাহিনী রূপে তিনি পূজিত হচ্ছেন। তিনি সিংহের উপরে এক হাতে অভয় দান করছেন ভক্তদের। স্কন্দ মাতা, কার্তিকের মাতা, সিংহের উপরে তিনি এই পূজা পাচ্ছেন এবং ভক্তগণ তাকে প্রণাম করছে, পূজা করছে। তো নবরাত্রির এই পঞ্চমী তিথিতে আমরা নবদুর্গার পূজার মধ্যে দিয়ে যে ধারাবাহিকতায় আমরা যে নবদুর্গার পূজা করে আসছি, সেই আজকের পঞ্চমী তিথিতে আমরা দেবী স্কন্দমাতার আরাধনার মধ্যে দিয়ে ভক্তগণ শাস্ত্রে বিভিন্ন রকমের স্তব স্তুতি দিয়ে জগজ্জননী এই স্কন্দ মাতাকে পূজা করার বিধান দেওয়া হয়েছে। তো ভক্তরা বিভিন্ন স্তব স্তুতি দিয়ে মাকে বন্দনা করেন, পূজা করেন এবং দেবী তাদের সেই নীরোগ, সেই দীর্ঘায়ু ফল দান করেন। দেবী তাদের সমস্ত দুঃখ হরণ করেন এবং শৌর্য বীর্য ক্ষমতা দিয়ে পরিপূর্ণ করে দেন তার ভক্তদের। দেবীর প্রিয় হচ্ছে কলা, দেবীর প্রিয় প্রসাদ হচ্ছে কলা। তিনি কলা খেতে ভালোবাসেন, তাই ভক্তগণ তাকে কলা নিবেদন করে সন্তুষ্ট করেন এবং সন্তুষ্ট শেষে সেই দেবীর অভয়, যেই অভয় দান করেন দেবী, সেই অভয় নিয়ে ভক্তগণ জগতের বুকে চলতে পারে এবং সমস্ত ঐশ্বর্য বীর্য সমস্ত যশ নিয়ে তারা জগতের মাঝে বেঁচে থাকতে পারেন তার পরাক্রম নিয়ে। তিনি যেমন কার্তিকের মাতা, স্কন্দ মাতা, তিনি জগতেরও মাতা। তাই আসুন আজকের এই পঞ্চমী রাত্রিতে আমরা স্কন্দ মাতার পূজা করি। স্কন্দ মাতা হচ্ছেন স্কন্দ মাতা হচ্ছেন পঞ্চম নবরাত্রির পঞ্চম রাত্রিতে যিনি পূজিত হন স্কন্দারূপে চতুর্হাত বিশিষ্ট সিংহবাহিনী মা, যিনি এক হাতে কার্তিক এবং আরেক হাতে পদ্ম, ফুটন্ত পদ্ম নিয়ে বসে আছেন, দুহাত দিয়ে বরাভয় দিচ্ছেন, তিনি হচ্ছেন স্কন্দ মাতা। এই স্কন্দ মাতার আরাধনা করুন এবং পঞ্চমী তিথিতে মায়ের কাছে কৃষ্ণ প্রেম ভক্তি কৃপা প্রার্থনা, ভিক্ষা প্রার্থনা করুন, তবেই হবে এই শারদীয় পূজার সার্থকতা। আমরা যদি মাতৃভক্তির মধ্যে দিয়ে যে ভগবানকে ডাকতে পারি, মায়ের কাছে শুধুমাত্র ভগবানের প্রেমভক্তি চাইতে পারি, তবেই আমাদের এই দেবের দুর্লভ মানব জীবন সার্থক হবে, ধন্য হবে। কেননা এই দেবের দুর্লভ মানব জীবনে যদি আমরা কৃষ্ণ ভক্তি লাভ না করতে পারি, তাহলে আমাদের এই জীবনের কোনো দাম নেই। তাই সরাসরিভাবে তো আর ভগবানকে লাভ করা যায় না, তাই দেবদেবীদের কাছে আমাদের কৃষ্ণ ভক্তি অবশ্যই চাইতে হবে। দেবতার পূজা করা অবশ্যই কর্তব্য, কিন্তু দেবতার পূজা করে আমাদের তাদের কাছে, দেবীর কাছে, মায়ের কাছে চাইতে হবে, হে মা যোগমায়া, যেমনি করে বৃন্দাবনের ব্রজগোপীগণ চেয়েছিলেন ভগবান কৃষ্ণকে প্রতিরূপে, আমরাও সেই স্কন্দমাতার পঞ্চমী তিথিতে নবরাত্রির পঞ্চমতম দিনে আমরাও স্কন্দমাতার আরাধনা করে মায়ের কাছে প্রার্থনা করব, হে মা, আমরাও যেন ভগবানকে লাভ করতে পারি, এ জগতে সকলে যেন সুস্থ থাকে, ভালো থাকে, সুন্দর থাকে, এই শুভ কামনাই আজকের মতো ভিডিও এখানেই আমি বিশ্রামে চলে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্যামা মা কি আমার কালো রে শ্যামা, মা কি আমার কালো, লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী হৃদি পদ্ম করে মোর আলো রে শ্যামা, মা কি আমার কালো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য আশীর্বাদ করবেন, প্রার্থনা করবেন যাতে জগতের মঙ্গল হয়, জগতের সকলে যেন ভালো থাকে। সর্বভবন্তু সুখী, সর্বসন্ত নিরাময়া, সর্বভদ্রাণি পশ্যন্ত মা কশ্চিৎ দুঃখহারা ভবেৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জয় মা।